নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের রুই পোস্ত রান্নাটি করে দেখাবো। তার জন্য আমি এখানে কয়েক পিস রুই মাছকে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন বন্ধুরা দেখতে থাকুন আমি কেমন করে এই রান্নাটা করছি। এই রান্নাটা করার জন্যে আমার একটা মশলার পেস্ট লাগবে। তার জন্যে আমি এখানে একটা বাটিতে দেখুন দু চামচ চা চামচের পোস্ত আর কয়েকটা কাজু বাদাম আগে থাকতে ভিজিয়ে রেখেছি, তাহলে এই পেস্টটি খুব সুন্দর হবে। আর এখানে মিক্সিং জারে আমি এক টুকরো আদা, পাঁচ ছটা কাঁচা লঙ্কা আর পাঁচ ছ কোয়া রসুন নিয়ে নিয়েছি। এটাকেও আমি পেস্ট করে নেব। রান্নাটা করার জন্যে আমি এখানে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ওই লবণ হলুদ মাখানো মাছগুলোকে দিয়ে প্রথমে ভেজে নেব। মাছগুলোকে এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেব। মাছগুলো এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এখন এগুলো তুলে নেব। তুলে নিয়ে বাকি মাছগুলোকেও এই একইভাবে ভেজে নেব। সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটু কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচিটাকেও একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো দু চামচ কাঁচা লঙ্কা, আদা আর রসুনের পেস্ট, যেটা আমি আগেই করে রেখেছিলাম। ঝালটা আপনারা আপনাদের মতন দিয়ে দেবেন। এখন এটাকে একটু ভালো করে ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এগুলোকেও কষিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি। আবারও একটু কষিয়ে নেব। সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে ওই কাজু বাদাম আর পোস্তর পেস্টটা দিয়ে দেবো।
এর সাথেই দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি, এতে টেস্টটা আরও ভালো আসবে। এখন সব কিছু আবারও ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি আর এ দিয়ে তেল বেরিয়ে এসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আপনারা যে যেরকম গ্রেভি রাখবেন সেই পরিমাণে জল দিয়ে দেবেন। এটা কিন্তু বেশি গ্রেভি হলে ভালো লাগে না, মোটামুটি একটা গ্রেভি রাখতে হবে, তাহলেই টেস্টটা আরও ভালো আসবে। এখন একটু নাড়িয়ে দিলাম, দিয়ে এটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ভালো করে এখন ফুটে উঠেছে। এখন আমি ভাজা মাছগুলোকে এর ভিতরে দিয়ে দেব। এখন আবারও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। মাছগুলো দেওয়ার পরও আমি সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এখন আমার রেডি হয়ে গেছে রুই পোস্ত। এখন একটি পাত্রে নামিয়ে নেব।